তো ঠিক আছে।
Thank you.
আসসালামু আলাইকুম আপু, পাঠাও থেকে বলছিলাম আমি তো আপনার লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি লিফটে আছি, হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, অলমোস্ট চলে আসছি।
ঠিক আছে, ওকে ওকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Moonstar Rider B D Facebook page and YouTube channel. Hello guys, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আহ, আমরা দুই হাজার পঁচিশ সালকে গতকালকে বিদায় জানিয়ে দুই হাজার ছাব্বিশ সালকে আমরা অলরেডি স্বাগত জানিয়ে ফেলেছি গতকাল রাতেই। সো গাইজ, আজকে এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর এই দুই হাজার ছাব্বিশের প্রথম দিন আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ দিন। আর বছরের প্রথম দিনে সকাল সকাল বেরিয়ে পড়ছি রাইড শেয়ার করার উদ্দেশ্যে। So my dear lovely audience, দেখা যাক আজকে কত টাকা আর্ন করতে পারি অফিসের আগে। বাট আজকে বেরোছি লেট করে, কারণ সকালে ঘুম থেকে উঠে জানালা দিয়ে তাকায় দেখি যে পরিমাণ কুয়াশা, আল্লাহ যে পরিমাণ ঠান্ডা, এই পরিমাণ কুয়াশা আর ঠান্ডার মধ্যে বাইক চালানোটা অনেকটা টাফ। বাট তারপরও পেটে যদি ক্ষুধা থাকে, টাকার যদি প্রয়োজন থাকে, যতই শীত পড়ুক আর যতই প্রাকৃতিক ঝামেলা থাকুক না কেন, টাকার সন্ধানে, জীবিকার সন্ধানে, পেটের দায় হইলেও আমাদেরকে মাঠে নেমে কাজ করতে হয়। সো যে কথা সেই কাজ, বেরিয়ে পড়ছি আমি অলরেডি। এখন যাবো হচ্ছে ইসিবি চত্বর। এই ইসিবি চত্বর গিয়ে দাঁড়াবো, ওখান থেকে আজকে সকালের প্রথম ট্রিপটা নেওয়ার চেষ্টা করব। So stay with me and let's see, দেখতে থাকেন আপনারা আর সাথে থাকেন। সো গাইজ, আলহামদুলিল্লাহ সকালের প্রথম ট্রিপ ইসিবি চত্বর আসার সাথে সাথে অ্যাপসের মধ্যে পেয়ে গেলাম। যাচ্ছে হচ্ছে আপনার ঢাকা মেডিকেল কলেজ। এখান থেকে দেখা যাচ্ছে হচ্ছে প্রায় তেরো কিলো রাস্তা, আর তেরো কিলো রাস্তার জন্য আমাকে পাঠাও থেকে ফেক ভাড়া দেখাইছে হচ্ছে দুইশো তেইশ টাকা। সো দেখা যাক ঢাকা মেডিকেল কলেজ যাওয়ার পরে দুইশো তেইশ টাকা থেকে আমাকে পাঠাও অ্যাটলিস্ট কত টাকা পেমেন্ট দেয়। রাস্তা কিন্তু তেরো কিলো, আর নর্মালি কোনটায় গেলে দুই আড়াইশো টাকা ভাড়া ছিল। সো let's see, দুইশো দুইশো দশ টাকা আসছে না, সরি। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। দেখ ভাইকে নিয়ে আসছিলাম হচ্ছে ইসিবি চত্বর থেকে, এই যে ঢাকা মেডিকেল কলেজ বহির্বিভাগ, ভাড়া আসছে হচ্ছে আপনার দুইশো তেইশ টাকা দেখাইছিলাম, আমার তেরো টাকা ডিসকাউন্ট, দুইশো নয় টাকা আমি ক্যাশ পাইছি। আর এখান থেকে আমি পাবো হচ্ছে আপনার একশো নব্বই টাকার মতো।
যাই হোক, আলহামদুলিল্লাহ সকালে একটা ট্রিপ কমপ্লিট করছি। এখন সেকেন্ড ট্রিপের পালা। আর সেকেন্ড ট্রিপে হয়তো বা আজকে দুটো ট্রিপে দিতে পারবো মনে হয় না, আর নেক্সট কোনো ট্রিপ দিতে পারবো। তো এখন যেহেতু আসছি ঢাকা মেডিকেল কলেজ, এদিক থেকে ট্রিপ টু পাবো না, তাই আপনার আমি চলে যাব হচ্ছে এখন আমি চানখারপুলের দিকে। সো let's see, দেখা যাক চানখারপুল থেকে সেকেন্ড ট্রিপ নিতে পারি কিনা। আর অ্যাপস তো ওপেন আছেই, সো অ্যাপসে অলরেডি মেবি একটা কল আসেও পড়ছে। যাবে কোথায় আগে দেখিনি, যাবে হচ্ছে তেজগাঁও, আসে হচ্ছে কই ঢাকা, দেখি তো কই আছে। ওরে বাবা, ওরে আমার রিসিভ করতে যাইতে লাগবো, দেড় কিলোমিটার রাস্তা যাবো, দেড় কিলোমিটার। তো ভাই যেটা ফাইনাল ডিসিশন নিলাম সেটা হচ্ছে এখান থেকে সেকেন্ড ট্রিপ যেটা পাইলাম, প্রথম যাত্রীকে নামানোর পর ঢাকা মেডিকেল কলেজ, সেকেন্ড ট্রিপটাও পাই গেছি অ্যাপসে, যাবে হচ্ছে তেজগাঁও, আর যাত্রী আছে হচ্ছে আজিমপুরের দিকে। এখান থেকে প্রায় আপনার দেড় কিলোমিটার দূরে আছে যাত্রী আমার থেকে। সো যাত্রীর থেকে আমার দূরত্ব পাঁচ মিনিট লাগবে যাইতে। সো ভাবলাম যে আপনার শুধু শুধু আবার ওইদিকে গেলে চানখারপুল দিকে গেলেও তো আমার হচ্ছে খালি চালায় যাইতে হবে, আর কন্ট্যাক্ট নিলে কন্ট্যাক্টের জন্য ওয়েট করতে হবে। তার চাইতে ভালো এটা যেহেতু ঢুকছে, দেড় কিলোমিটার রাস্তা খালি যাই। আর ভাড়া দেখাইছে হচ্ছে প্রায় আপনার একশো সাতষট্টি টাকা, ছয় কিলোমিটার রাস্তা দেখাইছে। সো দেড় কিলোমিটার যদি আমি খালি যাই আমার মনে হয় না তেমন একটা লস হবে, কারণ অনেক সময় আমরা খালিতে এমনিতেই চালাই। সো এখন চলে যাচ্ছি সেকেন্ড ট্রিপের যাত্রীকে রিসিভ করার জন্য। সো সাথে থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। তেজগাঁও না ভাই? তেজগাঁও, ঢাকা পলিটেকনিক। আলহামদুলিল্লাহ আশা করছি সেকেন্ড ট্রিপ নিয়ে। এখন দেখা যাক কত টাকা ভাড়া দেন। একশো তিরিশ টাকা আসছে ভাই, বত্রিশ টাকা ডিসকাউন্ট পাইছেন। তো ভাই হচ্ছে হচ্ছে আপনার ডিজিটাল পেমেন্ট করছে এটা। সো এটা যেহেতু ডিজিটাল পেমেন্ট করছে তো ক্ষেত্রে তো আর কিছু বলার নাই। আর এটা থেকে পাইছি কত সেটা একটু দেখে নেই। এটা থেকে পাইছি হচ্ছে আপনার একশো সাঁইত্রিশ টাকা আমি।
এটার থেকে টোটাল পাইছি পাঠাও একশো সাঁইত্রিশ টাকা। সো আগেরটা ছিল প্রায় দুইশো, আর তিনশো সাঁইত্রিশ টাকার মতো আর্ন হলো দুইটা ট্রিপ থেকে। সো এখন থার্ড ট্রিপের বেলা, সো let's see, দেখা যাক থার্ড ট্রিপ কই আর যাবো এখন, তাই তো ভাবতেছি। তো গাইজ আলহামদুলিল্লাহ অলরেডি আমি আমার ডেস্টিনেশনের দিকে ট্রিপ পাইয়ে গেছি। যাত্রী আছে হচ্ছে ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তেজকুনি পাড়া তেজগাঁও থেকে, যাবো হচ্ছে স্টার কাবাব। সো দেখি তো যাত্রী কই আছে। যাত্রী আছে হচ্ছে আপনার তেজগাঁও, মানে এই যে ফ্লাইওভারটা আছে না, ফ্লাইওভারের নিচে নাকি সেটাই তো বুঝতেছি না। আপনি স্টার কাবাব না? স্টার কাবাব না? ওদিক দিয়ে জ্যাম, এর লেগে আমি সামনে দিয়ে ঘুরে এলাম। স্টার কাবাব বসেন। একশো উনত্রিশ, সেটার থেকে আমি কত পেয়েছি দেই, আমি পেয়েছি একশো বত্রিশ টাকা। যাই হোক, ঠিক আছে। তো গাইজ এটা ছিল আমার আজকের দিনের লাস্ট ট্রিপ। এই লাস্ট ট্রিপ থেকে ভাড়া পাইলাম প্রায় একশো তিরিশ টাকা, আর বিশ টাকা প্রায় আরো ওনার বিশ টাকার মতো ডিসকাউন্ট ছিল, বিশ তিরিশ টাকার মতো ডিসকাউন্ট ছিল। যাই হোক, ওটা থেকে আমি পাবো হচ্ছে আরো দুই টাকা বরঞ্চ পাঠাও থেকে পাবো। তো ক্যাশ পাইছি হচ্ছে আমি লাস্ট ট্রিপ থেকে একশো তিরিশ টাকা। তো আজকের দিন হচ্ছে আপনার মাত্র তিনটা ট্রিপ কমপ্লিট করছি, আর এই তিনটা ট্রিপে টোটাল আর্ন করছি হচ্ছে আপনার কত, চারশো উনষাট টাকা। প্রথম ট্রিপ আপনার আজকে তিনোটা টিপসে আমি অ্যাপসে দিছি। প্রথম টিপ দিলাম হচ্ছে আপনার একশো নব্বই টাকা, ইসিবি চত্বর থেকে ঢাকা মেডিকেল কলেজ একশো নব্বই টাকা, ওখান থেকে কল আসে অ্যাপসে, ওটা দিলাম তেজগাঁও একশো সাঁইত্রিশ টাকা। তেজগাঁও থেকে আসার সময় ডেস্টিনেশন দিছি বনানী, যেহেতু আমি বনানীতেই আসবো, সো বনানীতে লাস্ট তেজগাঁও থেকে একটা নিয়ে এলাম একশো বত্রিশ টাকা, টোটাল চারশো প্রায় ষাট টাকার মতো আর্ন করলাম আলহামদুলিল্লাহ। আর এই চারশো ষাট টাকা আর্ন করার জন্য আমাকে গাড়ি চালাইতে হয়েছে প্রায় উনত্রিশ কিলোমিটার, একদম আমার বাসার থেকে অফিস পর্যন্ত। আর রাইড শেয়ারের কথা যদি বলতে যাই তাইলে আপনার অলমোস্ট আপনার হয়তো পঁচিশ কিলোমিটার গাড়ি চালাইতে হয়েছে আমার রাইডে। সো আলহামদুলিল্লাহ আজকে বছরের প্রথম দিনে এ পাঁচশো উনষাট টাকা আর্ন করলাম এক্সট্রা, আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে সকালবেলার ভিডিও, রাতে যদি কোনো ট্রিপ পাই সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সো আল্লাহ হাফেজ। সো গাইজ, অফিস থেকে বের হইছি মাত্র সাতটা দশের দিকে অফিস থেকে বের হইছি, একটু পাঁচ দশ মিনিট দাঁড়াইছিলাম এখানে, যদি যাওয়ার পথে একটা ট্রিপ পাওয়া যায়। তো আমি যেহেতু হচ্ছে আপনার বাউনিয়া যাব, তো আজকে এয়ারপোর্ট দিয়ে যাব, কারণ নিকুঞ্জর দিকে একটা ট্রিপ পাইছি, নিকুঞ্জ দুইয়ে যাবে। এখান থেকে আপনার বনানী থেকে ছয় কিলোমিটার রাস্তা, একশো ছয়চল্লিশ টাকা ভাড়া দেখাচ্ছে। সো এখন যাচ্ছি হচ্ছে প্যাসেঞ্জারকে রিসিভ করতে। সো দেখা যাক প্যাসেঞ্জারকে রিসিভ করে ওনার ডেস্টিনেশনে নামায় দেওয়ার পর কত টাকা আমি ওখান থেকে টোটাল নেট ইনকাম পাই। So let's see.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু, পাঠাও থেকে বলছিলাম, আমি তো আপনার লোকেশন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি লিফটে আছি, হ্যাঁ নামছি।
ঠিক আছে, ওকে। এই হলো যে ভাই অবস্থা। আমারে কয় তাড়াতাড়ি এইতে, আমি আয়া তিন মিনিট হয়ে চার মিনিট, চার মিনিট হয়ে পাঁচ মিনিট হয়ে গেছে। হ্যাঁ, আমার লিফটে আছে, নামতাছে। হ্যাঁ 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 আপু ডানে
বিকাশে পে করলে সমস্যা হবে?
সমস্যা নাই,
বিকাশ নাম্বার
আপনি ডিজিটাল পেমেন্ট করে দেন
না, আমার পাঠাও থেকে টাকা নেই, এজন্য
তাহলে। আমার নগদ, আমার তো বিকাশ নাই, সমস্যা হচ্ছে এই জায়গায়।
দিতে হবে।
হ্যাঁ নগদে দেন, আমার সমস্যা নাই। ঠিক আছে, ছিয়াত্তর টাকা ডিসকাউন্ট পাইছে আপু। হ্যাঁ বাহাত্তর টাকা আসছে। এই ট্রিপ থেকে আমি পাইছি হচ্ছে একশো তিরিশ টাকা। আপনি কি পাঠাও অফিসে আছেন?
না না, পাঠাও অফিস আপনাকে হাফ পে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ সেটা জানি। ভাঙতি কই,
Thank you.
ঠিক আছে। যাই হোক, এটা থেকে পাইছি হচ্ছে বাহাত্তর টাকা ক্যাশ, দুই টাকা ভাঙতি ছিল না। আপুকে আমি তিরিশ টাকা ব্যাক করা লাগছে। সো আসলে এটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল ওনার। যাই হোক, ডিসকাউন্ট নিয়ে অতটা প্যারা নাই, কারণ ডিসকাউন্ট পাইতেই পারে স্বাভাবিক। আর ডিসকাউন্টের টাকা অবশ্য আমার অ্যাড হয়ে যাবে, আমার অ্যাপসে অ্যাড হয়ে যাবে, ওটা নিয়ে প্যারা খাই না আমি, সমস্যা নাই। কিন্তু কথা হচ্ছে তাহলে আজকে সারাদিনে কয় টাকা পাইলাম? সকালে ভাড়া মারছিলাম হচ্ছে পাঁচ চারশো ষাট টাকা, আর এখন পাইলাম সত্তর টাকা, মানে একশো তিরিশ টাকা পাইলাম। আমার আর্নিং হচ্ছে একশো তিরিশ, টোটাল পাঁচশো উননব্বই টাকা, দশ টাকা কম ছয়শো টাকা। উনি যদি দশ টাকা বেশি দিত তাহলে ছয়শো টাকা বরাবর লেভেল হয়ে যেত। যাই হোক, আলহামদুলিল্লাহ।